জার্মানি ব্র্যান্ড, এগুলো জি 20,000 টাকা পড়বে।
জার্মানির ব্র্যান্ড এটা।
এগুলো 3 টনের 3 পিস মালের 60,000 টাকা পড়বে।
20,000, 60,000 টাকা,
জি জি, এগুলো প্রাইস পড়বে 3,20,000 টাকা।
3,20,000 টাকা, 45,000 টাকা।
জি, এগুলো 45,000 টাকা। জি জি, এসি প্রথমে গ্রি 1 টনের এসি আছে, একটা গ্রি কোম্পানি অরিজিনাল শিপের মাল, আমাদের লোকালি কোনো মাল নাই, সব শিপের।
তো ভাইয়া প্রথম কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা আচ্ছা, এটা গ্রি কোম্পানির। আচ্ছা,
এগুলা পড়বে একদম 20,000 টাকা।
20,000 টাকা full set up, full set up 20,000।
G জি, full set up. আরে জি, একটু যদি ইয়া হয়, একটু কালার ফ্রেশ কম হয় তাহলে একটু কমে রাখা যায়, এরকম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
এতে কম রেটের রেঞ্জেরও আছে, 15,000 টাকা রেঞ্জেরও আছে।
আচ্ছা
এগুলো একটু কালারটা লাল হবে আর কি, এটা একদম নতুনের মতো লাগাইলেন।
আচ্ছা, মানে ইউজ বেশি হয়েছে,
হ্যাঁ, এগুলো লাগাইলে, এগুলো 21-22 সালের মাল, লাগাইলে নতুনের মতোই দেখাবে। এরপর আছে আপনার জি 20,000 টাকা এসি একটা।
তাহলে 20,000 টাকা এসি। যাক, ভালো একটা ডিসকাউন্ট দিচ্ছেন। তো ভাইয়া এরপরে কোনটা?
এরপর আছে মিডিয়া, জি নন ইনভার্টার, এটা নন ইনভার্টার মিডিয়া 1.5 টন।
মিডিয়া। আচ্ছা আচ্ছা, 1.5 টন, 1.5 টন প্রাইস কত ভাইয়া?
জি, 25,000 টাকা পড়বে 1.5 টন মিডিয়া। জি জি জি, 1.5 টন 25,000 টাকা।
25,000 টাকা 1.5 টন। আচ্ছা, এটার সাথে মানে আপনারা
আর আমার কম্প্রেসার ইয়া পাবেন, ওয়ারেন্টি পাবেন 1 বছর, 1 বছরের কোনো কিছু হলে আমরা চেঞ্জ করে দিব কম্প্রেসার।
আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে লিকেজ টিকেজ হলে এগুলোতে আমরা চেঞ্জ করে দিব। আর আমাদের মূলত ব্যবসা হচ্ছে এইগুলাই।
আচ্ছা, মানে এসি রিলেটেড, এসি কন।
হ্যাঁ জি, আবার গিরির মধ্যে আছে 1.5 টন,
আচ্ছা,
এটা হচ্ছে ইনভার্টার।
ইনভার্টার।
জি, 1.5 টন ইনভার্টার, এগুলো পড়বে 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা অনলি।
জি জি, অনলি 30,000 টাকা।
আচ্ছা
আবার আছে মিডিয়া আছে, মিডিয়া ইনভার্টার মধ্যে দেখে মিডিয়া, এই মিডিয়া আছে এই দোনোটা 1.5 টনের।
আচ্ছা আচ্ছা
এগুলোর ইয়া হচ্ছে আউটডোর ইউনিট হচ্ছে আপনার এদিকে আছে আউটডোর ইউনিট, আপনি ইনডোরটা উঠাইতে পারেন।
আচ্ছা, মিডিয়াটা কেমন ভাইয়া?
হ্যাঁ ভালো, এগুলো ভালো। ইনভার্টার আবার নন ইনভার্টার হলে আপনার ইয়া পরে 1.5 টনগুলো 25-এর মতো পড়বে, এগুলো 30 পড়বে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন? এগুলো 30 পড়বে।
জি জি, আচ্ছা আরও আছে গিরির মধ্যে আরও মডেল আছে, নন ইনভার্টার 1.5 টন,
আচ্ছা আচ্ছা, নন ইনভার্টার। এগুলো মূলত মানে কত সালের আনুমানিক, কত সালের?
এগুলো 21 সালের আছে, 22 সালের আছে, 18 সালের, বিভিন্ন সালটা দেখতে হবে, এগুলো বিভিন্ন সালের আছে। এগুলো
এটার প্রাইস কেমন ভাইয়া? কত টন কত টাকা?
এটা 1.5 টন 30,000 টাকা পড়বে।
30,000 টাকা।
জি, ফ্রেশ একদম কর্নার আমরা খাওয়া কোনো আউটডোর থাকবে না। অনেকে আছে শিপের মাল মূলত আউটডোর ইউনিটটা একটু খাওয়া থাকে, জর্জরে দেয়, এটা 1-2 বছর ইউজ করার পর ওটা হাই প্রেশার বিভিন্ন সমস্যা।
আচ্ছা, হ্যাঁ
আমরা একদম এগুলা কর্নারগুলো একদম ফ্রেশ থাকবে, ইনটেকের মধ্যে থাকবে, সবুজ কালার।
দর্শক, ভাইয়ের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে স্টক, মানে এসির সামনে তো গরম ঢুকতেছে, অলরেডি গরম পড়ে গেছে ভাইয়া।
জি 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 জি, আছে আমাদের অনেক কালেকশনে অনেক আছে।
তো যাদের যাদের মানে এসির চিন্তা ভাবনা আছে।
আমাদের 1 টন থেকে আপনার 5 টন পর্যন্ত আছে, 5 টন ইউনিট পর্যন্ত। ক্যাসেট টাইপ, ক্যাসেট টাইপ গ্রি কোম্পানির আপনার 2.5 টনের
আচ্ছা আচ্ছা
ক্যাসেট, উপর থেকে উঠে যাবে ক্যাসেট।
আচ্ছা, এটার কেমন প্রাইস ভাইয়া?
এগুলো পরে 45,000 টাকা।
45,000 টাকা।
জি জি, ক্যাসেট।
সিলিংয়ে ইউজ করা হয়।
এরপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
এরপরে এর থেকে বড় নিতে গেলে আছে জেনারেল আছে 2 টনের, 2 টন, জি জি, ওটা 40-এর মতো পড়বে।
জেনারেল, এগুলো 2 টন। আচ্ছা, এগুলো ধরেন ওই
2 টনের, 2 টন উপরের টন, এটা ডাইকিনগুলো আর 3 টন,
এটা 3 টন, উপরেরটা নিচেরটা 2 টন।
2 টন
আচ্ছা, ইয়া উপরেরটা কত, ডাইকিংটা কত?
ডাইকিন এগুলো পড়বে আপনার 50,000 টাকা, 3 ton, হ্যাঁ full set up.
Full set up, full set up. আর আচ্ছা
আমরা গ্যাস সহ একেবারে ইয়া করে দিই, ঠান্ডা ঠান্ডা সব চালাইয়া, রিমোট টিমোট সহ, ইনডোর আউটডোর প্লাস রিমোট ফিটিং।
আপনাদের লোক গিয়ে দরকার হলে ফিটিং টিটিংও করে আসবে।
ওটা চার্জটা আলাদা, ফিটিং এর চার্জটা।
আচ্ছা আচ্ছা, ওটা মানে আচ্ছা, এটা কি কোম্পানি ভাইয়া?
এটা হচ্ছে 3 টনের সিলিং টাইপ, এটা গ্রি কোম্পানির, জি।
গ্রি কোম্পানি। এটা প্রাইস কেমন?
এটা 3 টনের 3 পিস মালের 60,000 টাকা পড়বে।
60,000 টাকা।
জি জি, এগুলা মূলত মসজিদ বিভিন্ন ইয়াতে হল রুমে, বড় বড়, জি জি, বড় বড় হল রুম গুলাতে হয় আর কি।
মানে বড় বড় যেখানে জায়গা। আচ্ছা আচ্ছা, আর বাসা বাড়ির জন্য তো ধরেন ভাইয়া মানে কেমন,
জি, বাসা বাড়ির জন্য না, বাসায় এগুলো 440 ইয়া তো বাসা বাড়ি হবে না, বাসা বাড়িতে সাধারণত 2 ফেজে থাকে,
না বাসা বাড়ির জন্য মানে কি কিরকম এসি মানে সাজেস্ট করেন আপনি?
বাসা বাড়ির জন্য স্পিডে হয়। আর অনেকে আছে আবার ড্রয়িং রুমের জন্য একটু ফুলার স্ট্যান্ডিং নিতে চাই, আপডেট অনেকে লাগায় এখন, বড় ড্রয়িং রুম হলে এগুলো লাগানো যায়। ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে, গিরি কোম্পানি আছে, টাচ সিস্টেমের এগুলা 2.5 টনের, 2 টন, এগুলো আমাদের 5 টন পর্যন্ত আছে, 1.5 টন থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আপনার 2 টনগুলো 40-এর মতো পারে, 40, 35, 30, বিভিন্ন ক্যাটাগরির ব্র্যান্ড ওইভাবে ইয়া পড়বে।
বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন সাইজের উপর নির্ভর করে।
জি জি জি, ওরকম পড়বে।
তো ভাইয়া এরপরে আমাদেরকে কি দেখাবেন?
এরপরে পোর্টেবল এসি আছে গ্রি, জি জি
পোর্টেবল এসি। এটা গ্রি কোম্পানি ভাইয়া।
জি জি, গ্রি কোম্পানির, গ্রি কোম্পানির 1 টনের, যে ইন্টার কার্টন কার্টন সব আছে, এটা একদম 5-এর ইয়া সব আছে।
আচ্ছা, তো এখনো প্রায় ইনটেকের মতো।
এটা আবার 5 লাগবে, ইয়া হট ইয়াটা পাস করতে হয়, নাহলে তো আবার ইয়া হবে। অনেকে আছে আবার 5 থাকে না, 5 অবশ্যই রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
আমরা জানলায় সেট আপ করার জন্য জানলার পাশে ইয়া সকেটগুলো আছে, বেস থাকে কিছু, বেসটা না হলে আপনার ইয়ার হট ইয়ারটা আপনার পাস করতে পারবেন না।
আচ্ছা, এটা গ্রি কোম্পানির।
জি জি,
তো ভাইয়া এটা কত সাইজ কেমন, কতটুকু?
এটা 1 টনের, এগুলো একটা রুমে হয় আর কি।
1 টনের। প্রাইস কেমন রাখছেন? প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এটা 25,000 টাকা পড়বে।
25,000 টাকা অনলি।
জি জি। এরপরে ওয়াশিং আছে, ড্রায়ার আছে, ফ্রিজ আছে।
আচ্ছা ভাইয়া, তো ওয়াশিং মেশিনও আছে কিছু?
জি জি, বড় বড় ওয়াশিং আছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল। হলো বিভিন্ন যারা লন্ড্রির ব্যবসা করতে চান এরা এদের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী ভাইদের জন্য।
হ্যাঁ, ব্যবসায়ী যারা লন্ড্রি হোটেল, বড় বড় হোটেলগুলোতে ইউজ করে, এগুলোর জন্য অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আমেরিকান
আমেরিকান ব্র্যান্ড, জি জি, আমেরিকান ব্র্যান্ড।
ব্র্যান্ডটা হচ্ছে ইউনিম্যাক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইউনিব্যাংক নিয়ে, জি জি,
নাকি ভাই ইউনিম্যাক, মানে যারা ওটা সম্বন্ধে রিসার্চ করে বা লাগবে ওনারা তো চিনবে ব্র্যান্ডটা কি আসলে।
এরপরে জি জি,
তো ভাইয়া এটা কতটুকু সাইজটা একটু বলে দেন আর প্রাইসটা বলে দেন।
এগুলো হচ্ছে 25 কেজি।
25 কেজি,
জি জি, ওগুলা প্রাইস পড়ে 3,20,000 টাকা।
3,20,000 টাকা।
জি, এগুলো হাইড্রো একসাথে অটো তো, ওয়াশ প্লাস হাইড্রো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইনভার্টার।
আচ্ছা, কোনো ভাইদের যদি প্রয়োজন হয় আরো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটাকে তখন কিছু কমে রাখা যাবে।
হ্যাঁ,
এটা সেট আপ, এটা হচ্ছে ডায়ার শুকাবে, এটা থেকে হাইড্রো করার পর এটা শুকাই দিবে, এটা ডায়ারে
দোনোটা একই একসাথে প্রাইস বলতে?
একই সেট আপ ছিল না, কিন্তু আপনার এটা হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ড, ইটালিয়ান ব্র্যান্ড, এই ইটালিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার প্রাইস?
এটা 2.5 লক্ষ টাকা।
এটা 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ জি, ওগুলো এস এস এর ড্রাম টাম এস এস এর সব, অনেকগুলো এস এম এস থাকে, এটা এস এস এর ড্রামটা।
আচ্ছা আচ্ছা, আর বাসা বাড়ির জন্য কি কিছু আছে?
বাসা বাড়িরও আছে,
আচ্ছা, এগুলো তো আমরা ইন্ডাস্ট্রিয়াল দেখলাম।
হ্যাঁ, বাসা বাড়ির এমনি আমাদের ওই দোকানও আছে অ্যাভেলেবেল। এখানে তো অত জায়গা কম, তো জায়গা কম হওয়াতে এখানে ওই দোকানে ওইটা, আমাদের ওই পাশে দোকান আছে, অনেক অ্যাভেলেবেল মাল আছে।
আচ্ছা আচ্ছা, মানে জায়গা দর্শক জায়গা জায়গা বাইরের কিন্তু তো হ্যাঁ অ্যাভেলেবেল স্টক আছে, তবু মানে জায়গা স্বল্পতার কারণে।
এগুলো মাইলি কোম্পানির জার্মানি,
আচ্ছা,
জার্মানি ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার ডায়ারের।
তো ভাই এটা কত কেজি ভাইয়া?
এগুলো 8 কেজি।
8 কেজি, মানে একটা ফ্যামিলির জন্য যথেষ্ট।
জি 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 জি, তাহলে যারা ভালো ব্র্যান্ড ইউজ করতে চায় এরা নিতে পারে, জার্মানি ব্র্যান্ড।
প্রাইস কেমন রাখছেন ভাই?
এগুলো যে 20,000 টাকা পড়বে এগুলো।
জার্মানির ব্র্যান্ড এটা 20,000 টাকা অনলি।
জি, আর ইলেকট্রোলাক্স আছে ওয়াশ
আচ্ছা
মডেল 455,
আচ্ছা, ইনভার্টার এটা।
এগুলো ইনভার্টার, হেভি সুইডেনের মাল। জি জি, সুইডেনের মাল, এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো যারা স্যাম্পল ইউজ গার্মেন্টসের জন্য নিয়ে যায়, স্যাম্পল ওয়াশের জন্য, স্যাম্পল ওয়াশ মানে একটা দুইটা কাপড় ওয়াশ স্যাম্পল রাখার জন্য বাইরেকে এগুলো নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস যাদের যাদের প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইসব মেশিনগুলো হেভি মেশিন, এগুলো লোকালি কম ইউজ করে। আর জি দামি মেশিন, ওগুলো 45,000 টাকা পড়বে।
মানে এগুলো দামি মেশিন আর কি। তো এটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া? 45,000 টাকা অনলি।
জি জি
আমাদের ভাই, তো কোথায় আসলে মানে আপনার দোকানটা কোথায় আসলে দর্শকরা পাবে? মানে চট্টগ্রামে যারা আছে তাদের জন্য তো আরো সুবিধা না, মানে এসে দেখে নিয়ে যাবে।
জি জি,
তো কোথায় আসতে হবে, লোকেশনটা আপনি বলে দেন।
আমাদের দোকানটার লোকেশন হচ্ছে আপনার কেএসআরএম এর উত্তর পাশে, রাস্তার পশ্চিম পাশে একটা আছে দোকান, আমাদের পূর্ব পাশে একটা আছে, মেঘনা ব্যাংকের অপোজিটে একটা মেঘনা ব্যাংক আছে, ওইটার জি জি ওইটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর ভিডিওতে দেওয়া নাম্বারে কল করলে তো আপনি আরো।
চেয়ারম্যান গার্ডেন নামলে যে কেউ বললে হিটাচি রিফ্রিজারেটর নাদের ভাইয়ের দোকান বললে দেখাই দিবে, সবাই চিনে, আমাদের পুরাতন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
জি হ্যাঁ।